বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Polash এর জীবন সম্পর্কে। কে এই Polash, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। পুরো নাম Polash আহমেদ, তার ডাক নাম Kabila. ব্যাচেলার পয়েন্টে তার নাম Kabila থাকার কারণে দর্শকরা তাকে Kabila নামেই চিনে থাকেন। Polash এর জন্ম তারিখ, তার জন্ম তারিখ হল 3 ফেব্রুয়ারি 1992 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। Polash এর উচ্চতা, তার উচ্চতা হল 5 ফুট 6 ইঞ্চি আর ওজন হল 54 কেজি। Polash এর জাতীয়তা, তার জাতীয়তা হল বাংলাদেশি আর ধর্ম হল ইসলাম। Polash এর জন্মস্থান, তার জন্মস্থান হল নোয়াখালী, এমনকি তিনি নোয়াখালীর জেলার ছেলে। Polash এর বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা মিরপুর 2 নম্বর থাকেন তার পরিবারের সাথে। Polash এর পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তিনি, তার ছোট একটি ভাই আছেন, তার ছোট একটি বোন আছেন, মোট 5 জন তাদের পরিবারের সদস্য। Polash এ তিনি পেশায় একজন টিভি অভিনেতা আর রাইটার। Polash এর রিলেশনের স্ট্যাটাসে রয়েছেন তিনি ম্যারিড। 2023 সালে তিনি বিয়ে করেছেন। বর্তমানে তিনি একটি পুত্র সন্তানের বাবা। Polash এর শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা হল আনোয়ারা একাডেমি থেকে তিনি এসএসসি পাশ করেছেন। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেছেন। ঢাকা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। Polash মিডিয়া জগতে এসেছে মূলত 2015 সালে অ্যাড শো দিয়ে। অ্যাড শো করার পর ছোট পর্দায় ধারাবাহিক নাটকে তিনি কাজ করতেন, এমনকি ভালো ভালো নায়কদের সাথে তিনি সাইড হিসাবে কাজ করতেন। তারপর তিনি ধারাবাহিক নাটক করতে করতে একটি নাটক তার জনপ্রিয়তা পেয়ে যান, আর সেটা হলো ব্যাচেলার পয়েন্ট। তিনি ব্যাচেলার পয়েন্টে ধারাবাহিক নাটকে খুব জনপ্রিয়তা পেয়েছেন সবার কাছে। এমনকি ব্যাচেলার পয়েন্টে তার পারফরম্যান্স অভিনয়ের কারণে তিনি দর্শকের মনে অল্পতেই জায়গা করে নিয়েছেন। তারপর থেকে তাকে আর পিছিয়ে তাকাতে হয়নি। বর্তমানে তিনি ভালো ভালো কাজ দিয়ে যাচ্ছেন দর্শকদের। Polash এর মাসিক ইনকাম, তিনি মাসে 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন।
Polash এর পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, তেহরি আর হলো লাচ্ছি। Polash এর পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে সালমান শাহ আর শাবনূর, ইন্ডিয়া থেকে আল্লু অর্জুন আর রাশমিকা। Polash এ মূলত ফ্রি সময় পেলে তিনি পরিবারের সাথে সময় কাটাতে অনেক বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকা সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ তারকা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।